মনোমুগ্ধকর পরিবেশের মাঝে অসম্ভব সুন্দর একটা হাই স্কুল আজকে আপনারা দেখবা। এক সাইডে হইলো রেল লাইন আর অন্য সাইডে হইলো হাই স্কুল। এই হাই স্কুলের মাঝে অত্র এলাকার বেশিরভাগ মানুষে লেখাপড়া করছেন, এমনকি আমিও অল্প কয়দিন হইল লেখাপড়া করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সিলেট থাকি Sylhety Onik। ফাইনালি এই মুহূর্তে আমি যে জায়গার উত্তর বিশ্বনাথ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়, ও দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় আজকে আমার আওয়ার একমাত্র কারণ হইল দুই হাজার চার সালের দিকে আমি ক্লাস সিক্স ও স্কুলের মাঝে পড়ছি। এই স্কুলে পড়ার যে কিছুদিন আমি পড়ছি, এই কিছুদিনটা স্মৃতির পাতাত সারা জীবন থাকবো। এর লাগে আজকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, ভাবছি যে আমার শৈশবের স্মৃতিগুলো আপনারা লগে শেয়ার করি। আমি আইছি আর আউটলুকটা যদি একটু দেখেন আপনার মাথা ঘুরে যাব, এত সুন্দর একটা জায়গার মাঝে। ও যে পিছনে দেখা আপনারা শহীদ মিনার, এই শহীদ মিনার একটা সময় আসিল না। এই যে ভবনটা দেখা, এই ভবনটা একটা সময় আসিল না, টু থাউজেন্ড ফোরের কথা আমি কই। তো দুই হাজার চারের পরে এত বেশি চেঞ্জ হয়েছে। আমি প্রথমবার দুই হাজার চারের পরে ও হাই স্কুলে আইছি, আপনারা শুধু একটা ভিডিও মেকিং কইরা দেখাইবেন, দেখানোর লাগে। সামনে যে দেখরা একটা রেল লাইন আছে, ওই যে সড়কটা দেখরা, এটা একটা রেল লাইন। এই রেল লাইনটা সরাসরি ছাতক গেছে। আর একটা ব্রিজ আছে, লাল ব্রিজ, যেটা আমরা কইতাম লাল ফুল। ও ব্রিজের মাঝে এত বেশি সময় কাটাইছি, ও খেলার মাঠের মাঝে এত সুন্দর কিছু মুহূর্ত স্পেন্ড করছি, অনেক বেশি স্মৃতি জড়াইয়া আছে ও হাই স্কুলের লগে।
সিলেট জেলার বিশ্বনাথ থানার দুই নং খাজাঞ্চি ইউনিয়নের অন্যতম একটা হাই স্কুল হইল ও হাই স্কুল উত্তর বিশ্বনাথ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়, যার লেখাপড়ার গুণগত মান অত্যন্ত ভালো থাকার কারণে অত্র এলাকার অভিভাবক সকলের ইচ্ছা থাকে তারার ছেলে এবং মেয়েরারে সুশিক্ষা শিক্ষিত করার লাগি ও স্কুলের লেখাপড়া করানির। খোঁজ নিয়ে যতটুকু জানতে পারলাম, আশেপাশের চার পাঁচ কিলোমিটার দূর দূরান্ত থাকি স্টুডেন্ট সকল আঠিয়া আইয়া ও স্কুলের লেখাপড়া হয়। এই স্কুলের আশেপাশে কিছু গ্রাম এবং বাজার আছে, যেমন ফাঁকিসির গ্রাম আছে, দিব্যনকান্দি গ্রাম আছে, খাজাঞ্চি গাঁও আছে এবং খাজাঞ্চির রেল স্টেশন আছে, পাহাড়পুর আছে, লাঙ্গলকুঠি গ্রাম আছে এবং রাজাগঞ্জ বাজার আছে। ও সবগুলোর সমন্বয় ও স্কুলটা, এবং এই স্কুলটা এত বেশি জনপ্রিয় স্কুল, আমি যতটুকু জানতে পারছি আমার বাপ চাচা এবং মামারা তারার যুগর আগে থাকিও মানুষে ও স্কুলের লেখাপড়া করছে। এই ভিডিওটি স্পন্সর করেছে।
টুরিস্ট ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি সিলেট ট্যুরে এসে লাক্সারিয়াস পরিবেশে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে থাকতে চান, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে হোটেল নীলাদ্রি। রিজার্ভেশনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভিডিও শুরুতে একটা কথা আপনারা কইছিলাম, দুই হাজার চার সালের দিকে লেখাপড়া করছিলাম আমি, তখন আমার প্রিয় একজন স্যার আসলা বাবু স্যার, সঠিক নাম জানি না, বাট আমরা সকলে তার বাবু স্যার নামে চিনি। এই স্যার এখন পর্যন্ত এই স্কুলে আসেন কিনা সঠিক আমার জানা নাই, যদি তাকিয়া তখন তাহলে আসসালামু আলাইকুম স্যার, এবং খুব বেশি মিস করি আপনারারে। এই যে ভিউটা দেখা স্কুলের ঠিক সামনে, এই ভিউটা খাজাঞ্চি নদী এবং এই যে ব্রিজটা আমি প্রথমেও আপনারা কইছি লাল ব্রিজ এবং লাল ফুল নামে আমরা সকলে চিনি। এই ছোট্ট নদীটা দুই পারে আলাদা করছে, দুই পারে আলাদা করে এক পারও হইছে খান্দিগ্রাম আর এক পারও হইছে পাহাড়পুর। আবার অন্য সাইডে হইল ফুলচন্ডী গ্রাম এবং নদীর আর এক পার হইল খাজাঞ্চি গ্রাম। আপনি যদি ও স্কুলত পড়ালেখা করিয়া থাকেন তাইলে আপনার কাছে আমার রিকোয়েস্ট হইল একটা কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা ও ভিডিওটা, এবং আপনি কোন গ্রামও বাড়ি, আপনি কত সালও ও স্কুলত পড়ছেন, এই স্মৃতিগুলা কিন্তু আপনার মনও আসেনি। ও স্কুল থেকে যখন ছুটি হইতো, স্কুল থেকে ছুটি হওয়ার পরে আমরা কি পরিমাণ আনন্দ ফুর্তি করতে করতে, মজা করতে করতে, এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আমরা গন্তব্য ফিরিয়া যাইতাম। ওরকম দিনগুলা আর হয়তো বা জীবনে কোনোদিন ফিরিয়া আইতো না, কিন্তু স্মৃতির পাতাত আইজো ও দিনগুলারে খুব বেশি মিস করি। তো বালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব ইনশাল্লাহ নেক্সট কোনো কন্টেন্টও আপনার লগে। তত সময় পর্যন্ত ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম।